2025 সালের প্রথম তালের বীজ সংগ্রহ করলাম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের সাথে জানাইতেছি যে মেলান্দহ বাজার হাই স্কুল রোড ধানের হাটিতে এক দোকানে দেখলাম তাল বিক্রি করতেছেন। বেশি বেশি তালের পিঠা খান, আমাদের তাল বীজ করুন দান। কতদিন থেকে? 2 মাস থেকে বিক্রি করতেছেন। তা আমরা মনে করতেছি ভাদ্র মাসে তাল আসবে, শ্রাবণ মাসেই আমরা তাল পেয়ে গেলাম। এবং চাচা বলেন আমার এখানে কিছু তাল, অবিকৃত তাল নষ্ট হয়ে গেছে। তো দেখে আরো আনন্দ ভরে গেল মনটা। তো আমরা তাল বীজ এখন পেয়ে গেলাম, বপন করতে পারবো। সেপ্টেম্বর মাস থেকে প্রোগ্রাম শুরু করতে চাইছিলাম, তো এখন আগস্ট মাসে প্রোগ্রাম শুরু করা সম্ভব হবে। চাচার নামটা কি?
অবশ্য
আবু শামা চাচার দোকান থেকে আমরা এই যে high school road, Melandah Bazar high school road ধানের
তার নিজের গাছের ফল।
হাটি থেকে প্রথম এই বছরের প্রথম তাল বীজ সংগ্রহ করলাম। চাচার নিজের গাছের ফল, আপনি নিজে লাগাইছিলেন নাকি আপনার গাছ লাগাইছিল কারা?
হ্যাঁ, নিজের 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 নিজের। হ্যাঁ হ্যাঁ, আমরাই।
যাক যাক, আলহামদুলিল্লাহ। তো আমরাও যাতে এই গাছগুলো লাগাই যাইতেছি, যাতে তাল ধরা দেখে যাইতে পারি। তো তাইলে দেন তালগুলা, এই যে এগুলাকে দেখাই নেই, এই যে তালগুলা বিক্রি হয় নাই, নষ্ট হয়ে গেছে। তো এগুলা থেকে আমরা প্রথমবারের মতো আগস্ট মাসের 2 তারিখ, শ্রাবণ মাসের 18 তারিখ আজ আমরা তালের বীজ প্রথমবারের মতো পেয়ে গেলাম। তো আল্লাহ পাক হ্যাঁ চাচাকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং ওনার গাছের আরও তাল সংগ্রহ করার আমাদের সুযোগ দান করুন।
আরো আছে।
2025 সালের প্রথম তালের বীজ সংগ্রহ করলাম। আমরা খুব তাড়াতাড়ি তাল বীজ বপন শুরু করে দিব এবার ইনশাল্লাহ। তো আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা বেশি বেশি তালের পিঠা খান, তালের রস খান এবং আমাদের তাল বীজ করুন দান। ধন্যবাদ।